আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এখন বাজে পৌনে সাতটা, এখন বাজে পৌনে সাতটা। আপনাদের আপু রান্না করে দিয়েছে, এই যে খাবার রেডি, সাথে হলো রাইস ভাত। আর তামিম আমার ছেলে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর। পরশু দিন ওষুধ এনে খাওয়াইছি, খাওয়ানোর পর একটু কমছে, আবার দেখি কালকের একদম কণ্ঠ বসে গেছে, গলা কথা বলতে পারে না। ও ঠান্ডাটা লাগলে একটু মানে হওয়ার আগেই ওষুধ এনে খাওয়ায়, তারপর কীরকম জানি হয়ে যায় ছেলেটা আমার, বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর মুস্কান ঘুমিয়ে আছে। মুস্কান না ইদানিং দেরিতে ঘুমায়, রাত্র দেড়টা বাজে ঘুমায়, মানে খুবই অনেক রাত্র পর্যন্ত হজাগ থাকা লাগে, তারপর ঘুমায়। এই যে এখন ঘুমাচ্ছে, এখন মনে করেন যে সকাল দশটা পর্যন্ত ঘুমাবে, দশটা সাড়ে নয়টা। এর আগে এই যে কিছুক্ষণ আগে হজাগ ছিল, উঠে যায় আবার সকাল পাঁচটায়, ওই যে দুইটা বাজে রাত্রে দুইটায় ঘুমায়ও সকাল পাঁচটায় উঠে যায়, আবার আবার কিছু খাওয়ানোর পরে আবার ঘুমাই যায়। এই তা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা উপভোগ করেন। এই যে আমার আব্বা জানে, ঠান্ডা জ্বর হইলে আমার বাবার চেহারাটা দেখা যায় না, একদম নাক মুখ ফুলে যায়। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আমার ছেলেটা সুস্থ থাকে। আল্লাহ পাক সুস্থতা দান করুক সবাইকে এবং দেশ এবং প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট প্লিজ প্লিজ। এবং অবশ্যই অবশ্যই একটা ভিডিও দেখে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
তো সাথে থাকুন। এখন অফিসে চলে যাব। আসসালামু আলাইকুম। দেখেন সকালে গরম ভাত, একদম দেখছেন গরম হাওয়া। এই যে গরম ভাত রান্না করে দিছে আপনাদের আপু। তারপর সাথে দিচ্ছে হলে মাছ আর হলে ডিম ভাজি করে দিছে। হুম, মাছের তরকারি একটু কম তো, তার জন্য একটা ডিম ভাজি করে দিছে। এই যে আলহামদুলিল্লাহ। সবাই আমার ওয়াইফের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে যেন সুস্থতা দান করুক। ছোট একটা ছোট একটা বাবু নিয়ে মনে করেন যে রাত্রে মনে করেন যে অনেক ঘুম মিস হয়ে যায়, রাত্রে অনেক ঘুমাইতে পারে না, রাত্রে দুইটা দিয়ে ঘুমায়, আবার সকালে উঠে আমার রান্না করে দেওয়া অনেক ক্রিটিক্যাল হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায় আর কি। তা আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। পৃথিবীর সব মানুষ যেন সুস্থতা দান করুক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তা আমাদের সাথে থাকেন, ভিডিওটা উপভোগ করুন।
খাইতে বসলাম, বাজে প্রায় বারোটা। আজকে রান্না করছি হচ্ছে যে কোরাল মাছ রান্না করছি আর আলু ভর্তা বানাইছি। আর এই যে শাকটা হচ্ছে কাকি দিছে, এই যে মাছ। এই যে তানবীরের আব্বু খাবার বাইরে দিছি, আজকে উপরে বসবে। তানবীর অনেক অসুস্থ, সবাই তানবীরের জন্য একটু দোয়া করবেন। বুঝতেছি না জ্বর আসে আর যায়, চোখগুলো লাল হয়ে আছে। বন্ধ করো। দাঁত লবণ রাখেন, নে ময়লা ফেলাতে লাগবো না। এটা নেন, ওটা দিয়ে দেন। ওদিক ঘুরাবো, তুমি পরে দেখো, আগে খাইয়ালো, ওদিক ঘুরাবো।
মাছ দিয়ে তোমাকে ভাত দিচ্ছি। ঘুরো বা ওদিক ঘুরো,
ঘুরো। এই
এটা সারিও না।
তানবীর,
এই যে মাছ।
অল্প অল্প করে দেন, নাহলে ছোট করে দেন।
বিসমিল্লাহ।
মুস্কানও কিন্তু ওই পাশে শুয়ে আছে যে।
মজা হয়েছে? হুম, মজা হয়েছে? মজা হয়েছে? কেন
কে?
কেন?
আচ্ছা আচ্ছা।